চাইনিজ রেস্টুরেন্টে কত ঘন্টা ডিউটি করতে হয় এবং বেতন কীরকম। অনেকেই আমার কাছে জানতে চায় যে চাইনিজ রেস্টুরেন্টে বেতন কীরকম এবং খাওয়া থাকার সিস্টেম কী। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব। তো আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি বাড়ির চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। চাইনিজ রেস্টুরেন্টে কাজ করলে বেতন কত পাওয়া যায়? যেই রেস্টুরেন্টগুলো প্যারিসের বাইরে আছে, আউট প্যারিসে, সেই রেস্টুরেন্টগুলোতে একটু বেতন বেশি পাওয়া যায়। আর যেগুলো প্যারিসের ভিতরে আছে আসলে সেগুলোতে তেমন একটা বেতন আসে না। তো যাই হোক, কত আসে এবং কত ঘন্টা ডিউটি। আমরা আউট প্যারিসের রেস্টুরেন্টগুলোতে কাজ করি, সকাল দশটা বাজে শুরু করি, তিনটা বাজে শেষ করি, আবার পাঁচটা বাজে শুরু করি, রাতের এগারোটা বাজে শেষ করি। মাঝখানে যে দুই ঘন্টা, দুই ঘন্টা কিন্তু রেস্টুরেন্টে থাকতে হয়। তো এভারেজে তেরো থেকে চোদ্দ ঘন্টার মধ্যে ডিউটি হয় টোটাল যদি আমরা হিসাব করি। তো এই চোদ্দ ঘন্টা ডিউটি করে আমরা বেতন কত পাই? আর প্যারিসে দশটা বাজে শুরু হয়, তিনটা বাজে, আবার সন্ধ্যা ছটা থেকে শুরু করে রাতের এগারোটা পর্যন্ত দশ ঘন্টা ডিউটি। তো আমরা এই বারো তেরো ঘন্টা ডিউটি করে আউট প্যারিসে চাইনিজ রেস্টুরেন্টে আমাদের বেতন আসে দুই হাজার ইউরো। আবার কারো বেতন আসে চব্বিশশো ছাব্বিশশো ইউরো, আবার কারো ষোলোশো আঠারোশো এরকম আসে। তো আসলে এক একজনের এক এক সিস্টেম, এক একজনের এক এক সিস্টেমে কাজ করে, এক একজনে এক এক রকমের কাজ করে, তার জন্য একটু কম বেশি হয় বেতন। তো যাই হোক, আসলে আমাদের এগারো থেকে তেরো ঘন্টা ডিউটি হয়, মানে এগারো ঘন্টা আমাদের জাস্ট সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত, আবার পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত, তাতে এগারো ঘন্টা। আর এমনি দুই ঘন্টা যে আমরা রেস্টের টাইম, মানে রেস্টুরেন্টেই থাকতে হয়, তার জন্য মানে তেরো ঘন্টা। তো যাই হোক, আমাদের এগারো ঘন্টা ডিউটি। তো এই এগারো ঘন্টা ডিউটি করে আমরা বেতন পাই দুই হাজার থেকে আঠারোশো টাকা, বা যে শেফ মানে শেফের কাজ করে চব্বিশশো ছাব্বিশশো টাকা। আর খাওয়া থাকা এটা মালিকই বহন করে। তো যারা আমার কাছ থেকে জানতে চাইছেন যে আসলে কত ঘন্টা ডিউটি, আমি আপনাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা শেয়ার করলাম যে এগারো ঘন্টা ডিউটি করতে হয়। তো আসলে ডিউটির ধরন কীরকম সেটা অবশ্যই আমি পরবর্তী একটা ভিডিওতে শেয়ার করব, আর কীরকম কী সিস্টেম থাকার সেটাও আমি পরবর্তী একটা ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি বাড়ির চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।